এই মানে এই গুড়ের জলের মধ্যে দুধটা মেশাবো, তাহলে কি হবে বলো তো, কেটে যাবে না। আর গুড় মানে এরকম মানে গুড় জাল দেওয়ার পরে মানে এই জালের মধ্যে দুধ দিয়ে দিলে কেমন দুধ মানে ছানা কেটে যায়, তো সেই জন্য আমি দুধটাকে আগে জ্বালিয়ে নিয়েছি। তো জ্বালিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে তারপরে দেবো। আর এখানে দেখো পুরো গুড়টাই গলে গেছে, আর সামান্য কিছুটা আছে মনে হচ্ছে গোটাই যে। আর দেখো গুড়টা এত সুন্দর পুরো লাল হয়েছে। আর এখানে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে যে পিঠেটা আমি করব সেটা মানে ছাঁচ পিঠেই, কিন্তু ছাঁচে আমি করব না, করব কড়াইতে। তো এই দেখো আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম। এটা বলো তো কি চাল? মানে সিদ্ধ চাল। লোকে আতপ চালের পিঠে করে, আর আমি সিদ্ধ চাল দিয়ে পিঠে করব। তো এই জলটা আমার মানে কি বলে পিঠের রসটা জাল হয়ে গেছে। আর এদিকে আমি চালটা মিক্সিতে করে নেব।
চাল দিয়েছি, এবার কিছুটা পরিমাণে জল দিয়ে মিক্সি করে নেব। আর তোমরা কে কে মানে সিদ্ধ চালের পিঠে বানাও বা খেয়েছো তারা সবাই আমাকে কমেন্ট করে জানিও কে কে খেয়েছো। আমিও খাইনি, আজকেই ফার্স্ট টাইম করছি। তো চলো দেখা যাক কেমন হয় পিঠে। তো বানিয়ে নেওয়ার পরে তোমাদের সঙ্গে আবার চলে আসছি। তো এবার আমি মিক্সিটা করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব এক্সাইটেড যে পিঠে বানাবো। ফার্স্ট টাইম, আগে কোনোদিন করিনি, তো আজকে ফার্স্ট টাইম করছি, কেমন হবে জানি না। আর ছাঁচের পিঠে তো আমি করতেই পারি না, যেগুলো মানে ছাঁচে করে ওই পিঠেগুলো আমি করতে পারি না। আর এই দেখো মিক্সি করে নিয়ে চলে এসেছি, এখনও জল ফুটছে, মানে পিঠের রস যেটা বলে গুড় দিয়ে। আর এর মধ্যে কিন্তু আমি শুধু তেজপাতা দিয়েছি, তেজপাতা দেওয়ার পরে জাল হয়ে গেলে তারপরে দেবো এলাচ। তো চলো তোমরা দেখতেই পাবে, এই দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি চারটে এলাচ, ফাটিয়ে দিয়েছি এলাচগুলোকে। আর এই দেখো মিক্সিতে আমার চালটা গুঁড়ো হয়ে গেছে। চালটা কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে না রাখলে মিক্সিতে ব্লেন্ড হবে না, যার কারণে আমি মিক্স আগে থেকেই চালটা ভিজিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা, তো তারপরেই মিক্সিতে করেছি। আতপ চাল হলে অল্প একটু ভিজিয়ে রাখলেই হতো, যেহেতু সিদ্ধ চাল তাই একটু বেশি ভেজাতে হয়েছে। এবার আমি ব্যাটারটাকে তৈরি করে নেব, রেডি করে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আর দেবো সামান্য পরিমাণে একটু ময়দা। তো চালের গুঁড়ো দিয়ে কড়াইতে হবে কি না আমি জানি না, তো সেই জন্য একটু সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিলাম। তো ময়দা দিয়ে এবার করব। আর এদিকে দেখো জলটা রেডি হয়ে গেছে। এবার জলটাকে আমি নামিয়ে রাখবো গ্যাস অফ করে দিয়ে। তো ব্যাটারটাও আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাটারটাকে কিন্তু ভালো করে ফেটাতে হবে, তা না হলে পিঠেগুলো ভালো হবে না। এদিকে আমি ব্যাটার ভালো করে করে রেখে এসেছি রেস্টে। তো রাখার পরে আমাদের বাড়িতে কলা গাছ আছে, তোমরা সবাই জানো। তো আমি মানে আমার ব্রাশ নেই, ব্রাশ নেই জন্য আমি এই কলার ডান্টি যেগুলো হয় ওগুলো দিয়ে ব্রাশ করে নেব, মানে তেল দেওয়ার জন্য কড়াইতে, তাহলে ভালো উঠবে। তো এই দেখো আমি ব্রাশের মতো ব্লেড দিয়ে কেটে কেটে নিচ্ছি।
এই দিয়েই আমি ব্রাশের কাজটা চালিয়ে নেব, তাহলে আমাকে আর ব্রাশ নতুন করে কিনতে হবে না বা ব্রাশ লাগবেও না, এই দিয়েই হয়ে যাবে। এদিকে দেখো কড়াইতে বসিয়ে দিয়েছি পিঠে, এবারই দেব। তো চলো এবার একটু হালকা সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। তোমরাও কেউ যদি করো তাহলে তেলটা একদম অল্প দেবে, বেশি দেবে না, তাহলে তেল চাটা একটা গন্ধ হয়ে যাবে তেলটা যদি বেশি হয়। এবার দিয়ে দিচ্ছি পিঠের বাটারটা, বেটারটা। তো চলো দেখা যাক কেমন হয়, দেখতে থাকো তোমরা আর আমিও দেখি কেমন হয়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দু তিন মিনিট বাদে তুলে নেব। তো চলো তোমরাও দেখতে থাকো আর আমি দু তিন মিনিট অপেক্ষা করি। আর এই যে আমি সাদা তেল নিয়েছি, তোমরা অবশ্যই সাদা তেল নেবে, কখনোই সর্ষের তেল নেবে না। পিঠের মধ্যে সর্ষের তেল দিলে একটা গন্ধ হয়ে যাবে, তেল চাটে গন্ধ হবে। তো আমি সাদা তেল দিয়েছি, তোমরাও সাদা তেল দিও। আর এই দেখো আমি প্রথমে বড় থালা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো থালা দিয়ে ঢেকে দেওয়ার ফলে না ভালো হচ্ছিল না, মানে হাওয়া ঢুকে যাচ্ছিলো জন্য ফুলছিল না। তো সেই জন্য আমি এবার দেখো মানে বাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখো কি সুন্দর ফুলেছে পিঠেগুলো। আর সাইড দিয়ে একটু ন্যাকড়া মানে কাপড় কেটে দিয়েছি, কেটে দিয়ে পুরো ইয়ে করে দিয়েছি, যার কারণে হাওয়া ঢুকছে না আর ফুলছেও ভালো, তোমরা দেখতেই পাচ্ছ। আর পিঠেগুলো খুব নরমও হয়েছে, আর এই পাশটা পুরো ঝাঁঝরি ঝাঁঝরির মতো হয়েছে, মানে ফুটো ফুটো টাইপের হয়েছে। তো এর মধ্যে রসে ভেজালে না খুব ভালো ভিজবে পিঠেগুলো। তো আবার দিয়ে দিলাম। আর এই দেখো আমি পিঠেগুলোকে এবার ভিজিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।